এখন দেখেন, আমি আপনাদেরকে যেই গাছগুলি দেখাচ্ছি, দেখেন এগুলি সবই নিম, সাথে দুই একটা মেহগনি আছে, আর তার সাথে টুকটাক ছোটোখাটো কিছু কাঁঠাল গাছ আছে। এই যে বাগানটা দেখছেন, যদি কোনো ব্যক্তি প্রতিদিন এখানে আধা ঘন্টা এক ঘন্টা পরিমাণ দাঁড়িয়ে শ্বাস প্রশ্বাস নেয়, তাহলে বুঝে নেবেন তার দেহ থেকে অনেক জীবাণু মরে যাবে। কারণ নিম গাছের নিচে দাঁড়িয়ে থাকলেও অনেক উপকার পাওয়া যায়। তা আমরা অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন অনেক কিছু সৃষ্টি করেছেন আমাদের জন্য, কিন্তু আমরা সেটা বুঝি না বা ভোগ করতে জানি না, সেই জন্য আমরা এটা মানে খেয়াল করি না। আসলে একটা কথা মনে রাখবেন, জঙ্গলেই মঙ্গল, জঙ্গলেই কি মঙ্গল। এই জন্য বলা হয়েছে, আপনি জঙ্গলে আসলে আপনি খাবার জন্য ফলমূল পাবেন, আপনি জ্বালানির জন্য কাঠ পাবেন, তার সাথে আপনি আরও পাবেন, এখানে আসলে অনেক কিছু গুপ্তধনও পেয়ে যেতে পারেন। আমি আস্তে আস্তে জঙ্গলের ভিতরে প্রবেশ করছি। আপনারা দেখুন কত সুন্দরভাবে গাছগুলি দাঁড়িয়ে আছে। আমি জঙ্গলের ভিতরে প্রবেশ করলাম এবং দেখেন এখানে অসংখ্য নিম গাছ, অসংখ্য নিম গাছ আছে। দেখেন নিম গাছ, নিম গাছের মধ্যে নিচে দাঁড়ালাম, ওহ কি শান্তি লাগছে আমার, বলার মতন না, বুঝছেন? দেখেন নিম গাছগুলা একেবারে সুন্দরভাবে ঘেরাও করে রেখেছে জায়গাটা। এখানে হয়তো অনেক লোক আসে, অনেকে আসে, অনেকে আসতে চায় না, অত সুন্দর জায়গা। আসুন না আমরা সবাই মিলে প্রতিদিন অন্তত পক্ষে এক ঘন্টা আমরা এক ঘন্টা আমরা এরকম নিম গাছ বা জঙ্গল যেখানে আসে সেখানে যাই এবং সুন্দরভাবে শ্বাস প্রশ্বাস নেওয়ার চেষ্টা করি, মুক্ত অক্সিজেন গ্রহণ করার চেষ্টা করি। মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন অযথা কোনো কিছুই সৃষ্টি করেন নাই। তাই আসুন আমরা সবাই প্রতিদিন অন্তত পক্ষে আধা ঘন্টার মতন আমরা এইভাবে কাজ করি যে আমরা এরকম নিমের বাগান পেলে অথবা অন্য কোনো জঙ্গল পেলেও আমরা সেখানে যাই, কিছুক্ষণ সময় কাটাই। দেখবেন আপনার দেহটা একদম পরিষ্কার হয়ে যাবে, সমস্ত টক্সিন আপনি শ্বাস প্রশ্বাসে বেরিয়ে যাবে, পেটের ভিতরে থাকলে সেটা মৃত্যুবরণ করবে। কারণ বলেছে যে আমি গাছ গাছড়াগুলা অযথা সৃষ্টি করি নাই, তোমরা গাছ গাছড়ার নিচে আসো, গাছ গাছ রোপণ করো এবং তোমরা সেখান থেকে মুক্ত অক্সিজেন গ্রহণ করো। মনে রাখবেন, যদি পৃথিবীতে গাছ বেঁচে না থাকে তাহলে কিন্তু মানুষও আর বেঁচে থাকবে না, কারণ মানুষ তখন আর কোথায়ও কোনো অক্সিজেন পাবে না। অক্সিজেন না পেলে কী হবে? আপনি আমি আমরা সবাই মরে যাব। তাই আসুন আমরা সবাই অক্সিজেন আরোহণ করার জন্য গাছ করি, বেশি বেশি করে গাছ রোপণ করি, এক ইঞ্চি জায়গাও আমরা খালি না রাখি। সবাই মিলে আসুন বাংলাদেশটাকে গাছগাছড়া দিয়ে সোনার বাংলাতে রূপান্তরিত করার চেষ্টা করি, তাহলেই দেখবেন আমাদের প্রত্যেকের জীবন সুন্দর আদর্শ হয়ে যাবে। মনে রাখবেন, মানুষ চেষ্টা করলে সবই হয়, চেষ্টা না করলে আপনার কিছুই হবে না। তাই আসুন আমরা সবাই মিলে চেষ্টা করি সুন্দর একটি জীবন গড়ার জন্য, এবং আমরা যতদিন বেঁচে থাকব মুক্ত অক্সিজেন নিয়ে বেঁচে থাকার চেষ্টা করি। ধন্যবাদ।